গত বছর সাতই জুন দু হাজার তেইশ হঠাৎই শান্তিপুর পৌরসভায় হানা দেয় সিবিআই প্রতিনিধি দল। প্রসঙ্গ ছিল পুর নিয়োগ দুর্নীতি। এরপর গত বছর ছাব্বিশে জুলাই কলকাতায় সিবিআই দপ্তর নিজাম প্যালেসে পুর নিয়োগ দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয় শান্তিপুর পৌরসভাকে। তখনই সিবিআই দপ্তরে সিবিআই এর ডাকে সমস্ত নথি নিয়ে হাজির হয়েছিল শান্তিপুর পৌরসভার আধিকারিকরা। যদিও জিজ্ঞাসাবাদ শেষে শান্তিপুর পৌরসভা দুর্নীতির সাথে যুক্ত নয় এমন কথাও সংবাদ মাধ্যমের সামনে জানানো হয়েছিল শান্তিপুর পৌরসভা চেয়ারম্যান সহ আধিকারিকদের পক্ষ থেকে। আজ ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ সিবিআই তলবের এক বছরের বর্ষপূর্তির দিন শান্তিপুর পৌরসভাকে ক্লিন চিট দিল সিবিআই। আর তাতেই রীতিমতো আনন্দিত শান্তিপুরবাসী সহ শান্তিপুর পৌরসভার আধিকারিকরা এবং চেয়ারম্যান সুব্রত ঘোষ নিজেও। প্রসঙ্গত ষাটটি পৌরসভাকে নিয়ে চলছিল এই পুর নিয়োগ দুর্নীতি মামলার সিবিআই তদন্ত। তবে আজ সিবিআই রাজ্যে তিনটি পৌরসভা বাদে বাকি সাতান্নটি পৌরসভার বিরুদ্ধে আদালতে চার্জশিট পেশ করলো সিবিআই। আর যে তিনটি পৌরসভার ক্লিনচিট পেল তারা শান্তিপুর, পানিহাটি, টাকি। তবে শান্তিপুর পৌরসভাকে ক্লিনচিট দেওয়ায় রীতিমতো আনন্দিত তারা। যদিও বিষয়টি প্রয়াত চেয়ারম্যান অজয় দের সময়কার, তবে বর্তমান চেয়ারম্যান সুব্রত ঘোষ বলেন, অজয় দে কোনো দুর্নীতিকে প্রশ্রয় দেননি কোনোদিন, তাই পুরসভার সকলেই আত্মবিশ্বাসী ছিলেন। স্বচ্ছতার বিষয়ে আজ তা প্রমাণিত হলো রাজ্যবাসীর কাছে।
নিয়োগ দুর্নীতি নিয়ে একটা প্রশ্ন উঠেছিল শান্তিপুর পৌরসভার বিরুদ্ধে, আজ সিবিআই ক্লিন চিট দিয়েছে এবং আপনি তো সেদিনকে গিয়েছিলেন সিবিআই দপ্তরে এবং আধিকারিকদের সাথে কথাও বলেছিলেন, দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ হয়েছিল, আজ ক্লিন চিট পেলেন। আপনি তো প্রধান করণিক শান্তিপুর পৌরসভার, কি বলবেন এই বিষয়ে?
কার্যত সেদিনকে অর্থাৎ গত বছরের ছাব্বিশে জুলাই দু হাজার তেইশ সালে, ঠিক আজকে বর্ষপূর্তির দিন, সেদিনকে কিন্তু আমরা সিবিআই দপ্তরে যখন আমরা সিবিআই জিজ্ঞাসাবাদের পর আমরা যখন আসছি, তখন সিবিআই দপ্তরের বাইরেও গণমাধ্যমের বন্ধুরা যখন আমাদের সঙ্গে কথা বলেন, আমরা তখনই জানিয়েছিলাম যে সিবিআই অধিকর্তাদের সঙ্গে আমাদের যা আলোচনা হয়েছে সেই আলোচনার নিট ফল কার্যত শান্তিপুর পৌরসভা এই পুরো দুর্নীতি নিয়োগ মামলা থেকে রেহাই পেতে চলেছে, অর্থাৎ ক্লিনচিট পেতে চলেছে। ঠিক এক বছরের মাথায় আজকে ঠিক বর্ষপূর্তির দিন, অর্থাৎ ছাব্বিশে জুলাই, আবারও একটা ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ সাল আজকে কার্যত আমরা জানতে পারলাম যে পশ্চিমবঙ্গের তিনটি পুরসভা শান্তিপুর, পানিহাটি এবং টাকি ক্লিনচিট পেয়েছে সিবিআই দপ্তর থেকে। ফলে এটা আমাদের কাছে একটা আনন্দেরও দিন এবং খুশির খবরও যে আমাদের ঠিক এক বছর আগে যে দাবি ছিল এবং শান্তিপুর পৌরসভা যে স্বচ্ছতার সঙ্গে চলছিল এবং নিয়োগ দুর্নীতি মামলার সঙ্গে কোনোভাবে সংযুক্ত নয়, নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, সেইটা দাবিটা প্রতিষ্ঠিত হলো এবং এই কারণে আমরা কিন্তু যথেষ্টই খুশি।
দাদা, আজকে তাহলে কতগুলো পৌরসভার বিরুদ্ধে চার্জশিট জমা করলো সিবিআই?
আমরা যেটা অসমর্থিত সূত্রে জানতে পেরেছি যে মোট ষাটটি পুরসভা নিয়ে এই সিবিআই তদন্ত হচ্ছিল, তো পুর দুর্নীতি নিয়োগ মামলার তদন্ত হচ্ছিল, তাতে সাতান্নটি পুরসভার নামে চার্জশিট জমা করেছে সিবিআই এবং তিনটি পুরসভাকে কার্যত ক্লিনচিট দিয়েছে, অর্থাৎ তার মধ্যে শান্তিপুর, পানিহাটি এবং টাকি পুরসভা।
তার মধ্যে শান্তিপুর। আপনার নাম?
Udayan Mukhopadhyay, head clerk, Shantipur municipality.
বিগত এক বছর আগে আজকের দিনেই এই শান্তিপুর পৌরসভাকে ডাক করেছিল সিবিআই এবং নিয়োগ দুর্নীতি বিষয়ে তাদেরকে ডাক করা আপনাদেরকে ডাকা হয়েছিল এবং সেখানে আপনারা গিয়েছিলেন। আজ এক বছর বর্ষপূর্তি এবং দিনের দিন আজকে আপনারা ক্লিন চিট পেলেন পুরোপুরি সিবিআইয়ের তরফে, কি বলবেন?
বিষয়টা তখনই আমরা সমস্ত সাংবাদিক ভাইরা যারা এসেছিলেন তাদেরকে তখনই বলেছিলাম শান্তিপুর পৌরসভা সততা এবং স্বচ্ছতার সঙ্গে চলে। বিগত সাতই জুন দু হাজার তেইশে প্রথম সিবিআই দপ্তর থেকে আমাদের শান্তিপুর পৌরসভায় ইনকোয়ারির জন্যে, ইনভেস্টিগেশনের জন্য তারা এখানে আসেন, যে আঠেরোটা নিয়োগ সংক্রান্ত বিষয় তারা জানতে চান এবং আমরা তখন তাদেরকে সমস্ত তথ্য, কিভাবে নিয়োগ প্রক্রিয়া চালু হয়েছিল, কিভাবে সমস্ত রিপোর্ট তাদের আমরা পুঙ্খানুপুঙ্খানু তাদের কাছে আমরা রিপোর্ট তুলে দিই। এবং বিগত দিনে এই নতুন বোর্ড আসার পর আমরা যে স্বচ্ছতার সঙ্গে চলছি এবং তার আগেই আমরা ডিএলবির কাছে আমরা এই আঠেরোটা নিয়োগ সংক্রান্ত বিষয় আমরা জানতে চাই আমরা নিয়োগটা করতে পারবো কি না, এবং আমাদের কাছে সেই নিয়োগপত্র তারা কিন্তু বলেছেন না, যেহেতু এটা দু হাজার আঠেরো সালের প্রক্রিয়া, সুতরাং আপনারা এখন নিয়োগ প্রক্রিয়া করতে পারবেন না। সুতরাং আমরা স্বচ্ছতার সঙ্গে বিগত দিনেও আমাদের চেয়ারম্যান তিনি স্বচ্ছতার সঙ্গে পৌর বোর্ড চালিয়েছেন, আমাদের নতুন বোর্ড আমরাও ঠিক স্বচ্ছতার সঙ্গে সকলকে নিয়ে শান্তিপুরের যে সার্বিক উন্নয়ন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সার্বিক উন্নয়ন আমরা চব্বিশটা ওয়ার্ডের সাধারণ মানুষকে আমরা পৌঁছে দিতে বদ্ধপরিকর। এবং আজকে তার প্রমাণ যে সিবিআই আমাদের সেদিনকে আমাদের শান্তিপুর পৌরসভাকে যে কালিমা লিপ্ত করতে চেয়েছিলেন, আজকে কিন্তু তারাই আজকে আমাদের ক্লিন চিট দিলেন। আজকে শান্তিপুরবাসী হিসেবে আমরা গর্ববোধ করছি এবং শান্তিপুরের মানুষকে আমি অভিনন্দন জানাই যে আজকে বিগত দিনে যেভাবে আমার পৌর পৌর বোর্ড চলেছে, আমরাও চাইছি সেই দেখানো পথ অনুসরণ করে আমরাও স্বচ্ছতার সঙ্গে শান্তিপুর পৌরসভা পরিচালিত করব। সমস্ত কাউন্সিলরদের সঙ্গে নিয়ে, আমার পৌরসভার সমস্ত আধিকারিকদের সঙ্গে নিয়ে শান্তিপুর পৌরসভা পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয় পৌরসভা কাজের নিরিখে আমরা যাতে স্বচ্ছতার সঙ্গে পৌরসভা আমরা এক নম্বরে নিয়ে যেতে পারি, এইটাই আমাদের আজকের দিনে চ্যালেঞ্জ।
দাদা, একটা প্রশ্ন রাখবো, বিরোধীরা তো তখন আপনাদের উপর সুর চড়েছিল এবং বলেছিল যে সিবিআই ডেকেছে যখন তার মানে কিছু না কোনো গল্প রয়েছে। আজ তো সেই উত্তর পুরো সামনাসামনি, সে বিষয়ে বিরোধীদেরকে কি বলবেন?
এখন বিষয়টা বিরোধীদের বিরোধিতা করা তার তাদের কাজ, তারা করবেই। আমি ভালো কাজ করলেও তারা বিরোধিতা করছেন, আর কাজ করতে গেলে কোনো সময় হয়তো একটা কোনো ভুল হতে পারে, সেটা তো তারা সমালোচনা করছেনই। সুতরাং আমার কাজ যদি ভুল হয় নিশ্চিত আপনারা সকলে আমাকে বলুন কিভাবে কাজ করতে হবে। সকলকে নিয়ে আমি চাই শান্তিপুরের সার্বিক উন্নয়ন ঘটাতে, যাতে স্বচ্ছতার সঙ্গে এবং সততার সঙ্গে শান্তিপুর পৌরসভার দীর্ঘদিনের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য যাতে আমরা ধরে রাখতে পারি। আমার সেই ঐতিহ্য বহন করে যাতে শান্তিপুর পৌরসভা কাজের নিরিখে আমরা এক নম্বরে নিয়ে যেতে পারি, এইটাই আমাদের মূল লক্ষ্য।
হ্যাঁ, শুধু কি শান্তিপুর না আরো কোনো পৌরসভা রয়েছে আজকে ক্লিন চিটে?
আজকে ক্লিন চিটে আমরা যেটুকু দেখেছি তিনটে পৌরসভায় ক্লিন চিট পেয়েছেন।
স্বাভাবিকভাবে আমরা উল্লসিত, আমরা আনন্দিত। শান্তিপুর পৌরসভা, শান্তিপুরের মানুষের কাছে যে আমরা বিগত দিনে বিরোধীরা আমাদের বলেছিলেন যে শান্তিপুর পৌরসভা স্বচ্ছতার সঙ্গে চলছে না, তাদেরকে আজকে কিন্তু মানে আজকে সিবিআই তাদেরকে কাছে তাদের কাছে তার প্রমাণ হয়ে গেল যে পৌরসভা স্বচ্ছতার সঙ্গে চালাচ্ছে এবং সততার সঙ্গে চলছে। আজকে তার প্রমাণ তারা নিজেরাই স্বচক্ষে দেখতে পাচ্ছেন।
আপনার নাম?
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।
নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, Timesprotidin.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.